Panvision TV presents.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্যানভিশন টিভির নিয়মিত গান শেখার আসর সুর আঙিনাতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা প্রতিবারের ন্যায় সুর আঙিনাতে আবারও মিলিত হয়েছি। আমাদের সাথে কিছু শিল্পী আছে স্টুডিওতে, তাদেরকে নিয়ে তোমরা যারা আমাদের সাথে গান নিয়মিত চর্চা করে থাকো, সেটের সামনে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় তোমরা আমাদের এই গানের এই শিক্ষার আসরে তোমরা যুক্ত হও, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা গত পর্বে একটা গান শুরু করেছিলাম, একটা হামদ। কি গান? একটা হামদ, তাই না? এই হামটা হলো রব্বুল আলামিন আল্লাহ মহান, রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তার গান। এই গানটি লিখেছেন ও সুর করেছেন মঞ্জুর মোয়াজ্জেম। উনি চমৎকার গান লেখেন, সুর করেন। তা ওনার এই গানটা আমরা আজকে চর্চা করবো ইনশাআল্লাহ। তা গত পর্বে আমরা যেখানে শেষ করেছি ওই পর্যন্ত প্রথম একবার গাইব, ঠিক আছে? আমরা প্রথম সেটা গাইব, তারপরে আমরা নতুন যে অংশগুলো আছে সেগুলো দিয়ে এই পুরো গানটা শেখার চেষ্টা করব। গানটা বেশ বড়সড়, তা তোমরা একটু সতর্ক থাকো, যদি আমাকে সহযোগিতা করো তাহলে আমরা ইনশাল্লাহ এই গানটা এই পর্বের মধ্যে শিখতে পারবো, ঠিক আছে? আর তোমরা যারা শিক্ষার্থীরা বন্ধুরা আমাদের সাথে আছো, তোমরাও প্রস্তুতি নিয়ে নাও। আমরা গানটা এখন শুরু করছি। সকল রেডি? গুড। রব্বুল আলামিন
আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
রব্বুল আলামিন আল্লাহ মহান,
কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
এই পৃথিবী
পৃথিবী পৃথিবী
সাজানো এসবই এসবই এসবই, ভালোবাসার মমতার
কার দান, কেশে কে বলো এত মেহেরবান,
আবার কার কার ভালোবাসার মমতার দান, কেশে কে বলো এত মেহেরবান। রব্বুল আলামিন
আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
চাঁদোয়া রাত জোনাকির
আলো, ঝিকিমিকি তারা লাগে কি যে ভালো। আ আহা আহা ও ও ও
চাঁদোয়া
রাত জোনাকির আলো, ঝিকিমিকি তারা লাগে কি যে ভালো,
কে দিল
বলো তো তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, থাকা যায় না,
ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না।
রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। কত শত ফুল
আহা আহা
আহা কি যে মিষ্টি, কত রং কত রূপ অপরূপ সৃষ্টি। আ
আহা আহা ও ও ও ও।
হুম আবার কত শত
ফুল আহা কি যে মিষ্টি, কত রং কত রূপ অপরূপ সৃষ্টি।
আচ্ছা এবার থামো, এটাকে আমরা শিখি, সকলে শেখা হয়নি, একবার গিয়ে গেলে তো হবে না, তাই না? চলো। কত শত ফুল আহা হা আহা হা, ঠিক আছে, দুইবার আহা, ঠিক আছে না? আহা হা আহা হা, ঠিক আছে। 1 2 3 গো। কত শত ফুল আহা হা আহা হা আহা কি কত রং কত রূপ
যে মিষ্টি, অপরূপ সৃষ্টি,
অপরূপ সৃষ্টি। কি হবে? অপরূপ সৃষ্টি। আবার কত কত শত ফুল আহা হা আহা কি যে মিষ্টি, কত রং কত রূপ
আহা অপরূপ সৃষ্টি।
হয়েছে? আবার 1 2 3 গো।
কত শত ফুল
আহা আহা
আহা কি যে মিষ্টি, কত রং কত রূপ অপরূপ সৃষ্টি।
কে দিল বলো তো তাকে কি ভোলা
যায়, ভুলে থাকা
যায়? না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো ঝলমলে রবি জাগালো যে সবই, ঝুমঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
তারি গান।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ। এটা বারবার গাও, আ পরে দি, বুঝছো? এটা সবাইকে সকল শিখুক তারপরে করবো। হ্যাঁ, 1 2 3 4।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
আবার
ঝলমলে রবি জাগালো সে সবই।
জাগালো হচ্ছে না, জাগালো সে সবই, জাগালো সে সবই, বুঝছো কেমন?
জাগালো সে সবই,
ঝলমলে
রবি জাগালো সে সবই।
আবার শোনো, ঝলমলে রবি জাগালো সে সবই, জাগালো সে সবই। 1 2 3 গো।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
সোনা ঝরা আবার
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
আবার ঝল,
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
আবার আ আ আ আ, ঠিক আছে? এবার আগে গো। 1 2 3 গো।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
আ আ আহা আহা ও
ওহো ওহো।
আবার
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। আ
আহা আহা ও ও ওহো ওহো।
ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে?
আবার ফুলকলি
হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে?
আবার ফুলকলি না, ফুল পরে ওরা তো সবাই পারবে, এটা শেখাই দাও, অন্যদের শিখতে হবে না। 1 2 3 গো।
ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে?
আবার
ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে?
না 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 না
না না না না না, তুলনা হয় না, তুলনা হয়
না। রব্বুল আলামিন আল্লাহ মহান,
কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তোমরা তো ভালো করে শিখে এসেছো। তা দেখা যাক, একটু পরীক্ষা দিয়ে ফেলো। আমার এবার আমাদের, আচ্ছা ডান থেকেই শুরু করি। তাফহিম এবার আমাদেরকে শোনাবে।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
ওর হচ্ছে না, তাই না? এটা ভুল হচ্ছে না? কি হবে তাহলে খেয়াল করো। ঝলমলে রবি জাগালো সে সবই, ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। বলো।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ,
সোনা ঝরা পৃথিবীটা,
সোনা ঝরা পৃথিবীটা
অপরূপ ছবি। তারপরে আ
আহা আহা ও ওহো ওহো, ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে।
এটা হলো ফুলকলি হেসে ওঠে। 1 2 3 গো।
ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে,
তুলনা কি চলে? না না
না না না না না না না না
না না না না না না না না না
না না না না না না না
না না না না না
না না না না না
না। তোমার এখানে শেখা দুর্বল হয়ে গেছে। আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, শুনি এবার পরে তাজবিদ তাহাজিব, তাহাজিব আমাদেরকে শোনাবে, শোনাও।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। আ আ আ ও ও হো ও হো, ফুলকলি হেসে উঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পী তুলনা কি চলে? না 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 না, তুলনা হয় না, তুলনা হয় না,
তুলনা হয় না। বাহ, সুন্দর বলছে। এবার তাহাজিব সুন্দর বললো, এবার কি তুমি বলো।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। আ আহা আহা ও ও হো ও হো, ফুলগুলে ফুলগুলে হেসে ওঠে
পাপড়ি মেলে, সে
অনন্য শিল্পীর তুলনা কে চলে?
না
না না না না না না
না না না না না
না না না না না,
তুলনা তুলনা হয় না।
হয় না,
তো ভালো করে শেখা হয়নি না? প্রথম দিকে ভালো করে শিখছে, এখানে একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ও এরপর ভালো করে গাইবে ইনশাল্লাহ, ঠিক আছে না? এইবার তুমি নাবা, নাবা শোনো।
ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। আহা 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 ও ওহো ওহো, ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে আনন্দ শিল্পীর তুলনা কি চলে? না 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 না, তুলনা হয় না, তুলনা হয় না।
বাহ, সুন্দর, আমাদের নাবা কিন্তু চমৎকার। ঠিক আছে, তাহলে ও আজকে তোমাদের এই কয়জনের মধ্যে ও বেশি মার্ক পেয়ে গেছে। ঠিক আছে, তোমাদের শিখতে বাকি আছে, একটু শিখতে হবে। ঠিক আছে, চলো আমরা আবার এবার কোরাস করি। এই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের সাথে আছো তোমরাও একটু এই যে দেখো ওদেরকে ধরলাম, কি কি ভুল হলো, তোমাদেরও একই ভুল হবে নিশ্চয়ই, এরকম ভুল হবে তাই তো? এই ভুলগুলো শুধরে নিয়ে তো আমরা গান শিখবো ইনশাল্লাহ। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে এই গানটা হলো একটা তাল আছে, কি তাল এই গানে? তালটার নাম কি?
তালটার নাম হচ্ছে,
এই যে ও ভুলে গেছে, তুমি বলো।
আমার ঠিক মনে নেই।
আমার ঠিক মনে নেই, কি কঠিন কাজ। তুমি বলো, এই তালের একটা নাম বলছিলাম।
কাহার বাতাল।
কাহার বাতাল, বাহ, ও সুন্দর করে বলছে কাহার বাতাল। কয় মাত্রার?
৮ মাত্রা।
কি করে বলতে হবে 8 মাত্রা?
১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮।
পুরোপুরি হলো না। হ্যাঁ, তুমি এটা কি তাল এটা?
কাহারবা।
হ্যাঁ শোনো, এটা কি করে কাহারবাটা শোনাতে হবে?
১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮।
হ্যাঁ, এই যে তোমার দোলা থাকতে হবে, ঝোঁক থাকতে হবে, তোমার সেটা নাই। ঠিক আছে, রব্বুল, দেখছো কেমন, রব্বুল আলামিন, আল্লাহ মহান, বুঝছো? এই যে এটা তালটা তোমার মাথায় থাকতে হবে। ঠিক আছে, তোমরা যারা আমাদের সাথে আসো তোমরাও মাথায় রাখবে যে এটা হলো কাহারবা তাল, 8 মাত্রার। ঠিক আছে, চলো গানটা আবার আমরা যেখান থেকে গাচ্ছিলাম ওটা শুরু করি। 1 2 3 গো। ঝলমল
রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। আ আহা আহা ও ওহো ওহো, ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে? না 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 না, তুলনা হয় না, তুলনা হয় না। রব্বুল
আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি রব্বুল আলামিন
গান। আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
এরপর যাই না, ফুলগুলো কি কথায়
হেসে ওঠে,
আ
আহা আহা,
কোন গানে পাখিদের
মুখ ফোটে? ও ও ও ও, ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে?
আবার
জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না,
বলো তো কে সে কে,
তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
না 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 না, ভোলা যায় না, না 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 না, ভোলা যায় না, না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভুলে যায় না রব্বুল আলামিন। বুঝছো? মাঝখানে আলাদা দৌড় দিলা, দৌড় দিলে তো হবে না, ঠিক আছে? চলো আবার হুম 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 সকলকে নিয়ে আমরা শিখি, যারা আমাদের সাথে আছে তাদেরকে তো বারবার শেখাতে হবে, তাই না? তাই না? সবাই ফুলগুলো 1 2 3 গো।
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে?
হ্যাঁ, আর বলতে হবে না। ফুলগুলো 1 2 3 গো।
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে?
আবার মুখ ফোটে উপরে, বুঝছো? একটা নিচে, হ্যাঁ? কেমন? ফুলগুলো কি কথায় হেসে ওঠে, তারপরে কোন গানে পাখিদের মুখ ফোটে, উপরে, হ্যাঁ, এটা নিচে একটা উপরে। আমার গলা তোমাদের এখানে গাইতে যে আমার গলা বসে যাচ্ছে, কেন আমি তারও উঁচু গান করি, কিন্তু তোমাদের জন্য যেহেতু শিশু তো, তোমাদের জন্য আমি যদি আমার স্কেলে গান করি, আমার স্কেলে গান করলে তোমরা গাইতে পারবে না। আমি তো অনেক উপরে গান করি, তাই তোমাদের জন্য নিচু করে গান গাচ্ছি, ঠিক মতো আমার গলা বের হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। চলো ফুলগুলো 1 2 3 গো। ফুলগুলো
কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে?
আবার না, ফুল ফুল 1 2 3 গো।
জানো কি না জানো
ফুলগুলো
কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে? ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে? জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, বলো তো কে সে কে, তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। আচ্ছা ঠিক আছে, এরপর এই শেষ অন্তরা আমাদের কে শোনাবে? এখন গাইবে নাবা, শুরু করো।
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে। ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে। জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, বলো তো কেশে কে তাকে কে ভোলা যায়, ভুলে থাকা যায়? না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রব্বুল আলামিন।
বাহ, সুন্দর সুন্দর, থামো। এবার তাহলে তুমি শোনাও বাবু।
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফুটে। ফুলগুলো কি কথায় হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফুটে। জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, বলো তো কে সে কে, তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়? না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না,
না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। শেষ করতে হবে না, আটকে গেলে। এবার বলো, তুমি বলো।
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, আ
আ আহা আহা, তুমি ঠিক করে বলো, আবার বলো।
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, আ আহা আহা, কোন গানে পাখিদের মুখ ফোটে।
ও ও ও হো ও হো, ফুলগুলো গাও।
ফুলগুলো কি হেসে ওঠে, কোন গানে পাখিদের মুখ ফোটে।
এবার আহা করবা না।
জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না, কি না জানো না, বোঝো কি না বোঝো না, বলো তো কে সে কে, তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
জানো
না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না।
আচ্ছা যাক, ও পারছে, এবার পারবে তুমি?
জি।
হ্যাঁ, এবার তাফহিম কণ্ঠে আবার শুনি, দেখি, শুরু করো।
ফুলগুলো কি কথায় হেসে উঠে, আ আ
আ আহা আহা,
কোন গানে পাখিদের মুখ ফুটে, ও
ও ও হো ও হো।
ফুলগুলো কি কথায়
ফুলগুলো কি কথায় হেসে ওঠে, বলো।
ফুলগুলো কি কথায় হেসে উঠে,
হেসে ওঠে। তারপরে সামনে চলো।
কোন গানে পাখিদের মুখ ফুটে, জানো কি না জানো না, বুঝো কি না বুঝো না, জানো কি না জানো না, বুঝো কি না বুঝো না, বলো তো,
বলো তো,
বলো তো, কে সে কে?
না, তোমার আরো শিখতে হবে, বারবার সরে যাচ্ছে গলা। ঠিক আছে, তা আমরা আমাদের সম্পূর্ণ গানটা শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা শিক্ষার্থীরা আমাদের সাথে ছিলে, আমরা আমাদের স্টুডিওতে অবস্থানকারী শিক্ষার্থীদের নিয়ে পুরো গানটা গাওয়ার চেষ্টা করেছি। তোমরাও নিশ্চয়ই আমাদের সাথে এই গানটা পুরোপুরি শেখার চেষ্টা করেছো। আমরা এই গানের সাথে সাথে গানের বিভিন্ন গ্রামার, তাল, লয় এসব নিয়ে কথা বলেছি। আগামী পর্বের সুর আঙ্গিনায় panvision টিভির এই আয়োজনে তোমরা আমাদের সাথে এই স্টুডিওর শিক্ষার্থীদের যে গান শেখায় তার সাথে তোমরাও থাকবে। আমরা নতুন কোনো গান নিয়ে আগামী পর্বে হাজির হব। এতক্ষণ যাবত আমরা যে গানটা শিখেছি সেই গানটা আবার প্রথম থেকে শিখতে শিখতে আমরা এই পর্ব থেকে তোমাদের থেকে বিদায় নিব। আল্লাহ হাফিজ। 1 2 3 গো। রব্বুল আলামিন আল্লাহ মহান,
কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
পৃথিবী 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 সাজানো
এসবে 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 কার ভালোবাসা আর মমতার দান, কেসে কে বলো এত মেহেরবান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
রব্বুল আলামিন আল্লাহ মহান,
কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।
চাঁদ
রাত জোনাকির আলো, ঝিকিমিকি তারা লাগে কি যে ভালো।
চাঁদ আহা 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 ও ও ও ও ও চাঁদোয়া রাত জোনাকির আলো
ঝিকিমিকি তারা লাগে কি যে ভালো, কে দিল বলো তো তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো
তারি গান।
কত শত ফুল,
আহা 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 কি যে মিষ্টি, কত রং কত রূপ অপরূপ সৃষ্টি। আহা আহা আহা
ও ও ওহো ওহো, কত শত ফুল, আহা কি যে মিষ্টি,
কত রং কত রূপ অপরূপ সৃষ্টি। কে দিল বলো তো তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
না
না না না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না।
রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি ঝলমলে রবি
গান। সাজালো সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
আ আহা আহা ও ও ওহো ওহো,
ঝলমলে রবি সাজালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি।
আ আহা আহা ও ও ওহো ওহো,
ফুলকলি হেসে ওঠে পাপড়ি মেলে, সে অনন্য শিল্পীর তুলনা কি চলে?
না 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 না, তুলনা
হয় না, তুলনা হয় না।
রব্বুল আলামিন আল্লাহ মহান,
কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। ফুলগুলো কি কথায়
হেসে ওঠে, আ আহা আহা, কোন গানে পাখিদের মুখ ফোটে। ও ওহো ওহো,
ফুলগুলো কি
কথায় হেসে ওঠে,
কোন গানে পাখিদের মুখ ফোটে? জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না,
জানো কি না জানো না, বোঝো কি না বোঝো না,
বলো তো কে সে কে, তারে কি ভোলা যায়, ভুলে থাকা যায়?
না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।